আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পাঁচ থেকে ছ বছর বয়সী বাচ্চার ফতুয়া কাটিং এবং সেলাই একসাথে দেখাবো। এখানে বিশ ইঞ্চি পরিমাণ আমি কাপড় নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আঠারো ইঞ্চি পরিমাণ একটি ফতুয়া তৈরি হবে। আমি এখানে কাপড়টাকে প্রথমে দুইবার ভাঁজ দিয়ে চারটি পার্ট করে নিয়েছি, আর এর এক সাইডে আমি মার্জিন টান এঁকে নিচ্ছি। এখান থেকে আমি দাগগুলো দিব। আড়াই ইঞ্চি পরিমাণ গলার চওড়া নিয়েছি, সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ নিলাম পুটের মাপ, আর সেম মাপটি আমি আর্মহোলের জন্য দিয়ে দিয়েছি। এবার সেম সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ দাগটা দিয়ে নেব, আর একইভাবে আমি বডি পার্টের মাপটাও নিয়ে নিচ্ছি। এখানে বডি পার্টের মাপে হবে হচ্ছে আটাশ ইঞ্চি, মানে আটাশ ইঞ্চি বডি, যেটাকে চার ভাগের এক ভাগ করলে যেটা যে পরিমাণটা আসবে সেটাকে বসিয়ে দিয়েছি। আর আড়াই ইঞ্চি পরিমাণ পেছনের গলার লম্বাটা দিয়ে একটি বক্স এঁকে নিয়ে সেখানে আমি মানে রাউন্ড করে দাগ দিয়ে নিলাম। সেমভাবে আমি সামনের গলার জন্য চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি পরিমাণ লম্বা একটি বক্স এঁকে নিচ্ছি, এখানেও আমি রাউন্ড দাগ দিয়ে নিচ্ছি। বডিতে আমি চার ভাগের এক ভাগ দিয়েছিলাম আঠাশ ইঞ্চির, আর সেম মাপটি আমি কিন্তু ফতুয়ার নিচের অংশ দিয়ে দিলাম। এবার বডি পার্ট এবং ঘেরের মাপটা মিলিয়ে দিচ্ছি, দিয়ে আমি হাতার আর্মহোলের জায়গাটাতে রাউন্ড করে দাগ দিয়ে নিলাম, আর হাফ ইঞ্চি পরিমাণ শোল্ডার ডাউন করে দিলাম। নিচের দিকে স্লাইড ওপেন দিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ উপরে। আর এবার দাগ দিয়ে নেওয়া জায়গাগুলোতে আমি সুন্দর প্রয়োজন মতো মার্জিনের কাপড় রেখে, যেখানে যেখানে মার্জিনের কাপড় রাখতে হবে সেই অনুযায়ী মার্জিনের কাপড় রেখে আমি পুরো ফতুয়াটাকে কাটিং করে নেব। সাইড থেকে নিচের দিকে একটু পরিমাণ কাপড় আমি কোনা কেটে ফেলে দিলাম। এবার ভেতর থেকে পাটটাকে একটি পাট বের করে নেব, আর এখানে আমি সামনের গলাটাকে কাটিং করে নিচ্ছি। পেছনের গলা কিন্তু আমি দুটো পাটের একসাথে কাটিং করেছিলাম, আর সামনের গলাটা পেছন ভেতরে পেছন পাটটাকে সরিয়ে নিয়ে শুধু সামনের গলা কাটিং করলাম। স্লাইড ওপেনের জন্য দুই প্লাকেটের জন্য দুই ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিয়েছি। এবার এটাকে আমি সেলাই করে দেখাবো। এই যে প্রথমেই আমি ফতুয়ার সামনের পাটের প্লাকেটের অংশটা কাজ করে দেখাবো। এখানে আমি দেড় ইঞ্চি দুই ইঞ্চি পরিমাণ চওড়া নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চওড়া কাপড় নিয়ে নিতে পারেন, দুই ইঞ্চি নিতে হবে এমন কোনো কথা নেই। এই এই কাপড়টাকে আমি সুন্দর করে প্লাকেটের অংশে লাগিয়ে নিচ্ছি। কাপড়টার উপরে সুন্দর করে কাপড় মানে ফতুয়ার কাপড়টা বসিয়ে দিয়ে আমি সেলাই করে নেব। আমি দুটো কাপড়ের সোজা পাশ ওপরের দিকে রেখে তারপর সেলাইটা দিয়ে নিচ্ছি। আমার পেজে আর চ্যানেলে প্লাকেট তৈরি অনেক অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যে কোনো একটি নিয়ম ফলো করেই যে কোনো একটি প্লাকেটের মানে প্লাকেট তৈরি করে নিতে পারেন। কর্নারটা কেটে একটু কেটে দিচ্ছি যাতে কাপড়টাকে মুড়িয়ে বসাতে সুবিধা হয়। এই যে পট্টি কাপড়টাকে আমি একবার মুড়িয়ে নিলাম, অল্প পরিমাণে কাপড় মুড়িয়ে নিয়ে এবার এটাকে ক্রিজ করে নিচ্ছি আঙুলের সাহায্যে। এবার এটাকে মুড়িয়ে সোজা পাশে বসিয়ে দিলাম, আর এটার কর্নার ঘেঁষে আমি সেলাইটা দিয়ে নেব। পুরো কাপড়টাতে আমি সেলাইটা বসিয়ে দেব।
এভাবে। আর এটা যেহেতু দেখা যাবে তাই একটু ফিনিশিংয়ের সাথে কাজটা করতে হবে। সেলাইটা হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে আমি এভাবে ধরে ভাঁজ করে বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন কিভাবে কাজটা করছি। আর যারা সেলাই কাজে নতুন আছেন আশা করি ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। আমাকে প্রতিনিয়ত অনেকেই ইনবক্স করেন, আপু আমি সেলাই বুঝি না কিন্তু আমি সেলাই শিখতে চাই। তাদের জন্য আমার একটা পরামর্শ থাকবে, আপনারা যে কোনো ধরনের প্রফেশনাল কোর্স করার আগে অবশ্যই কিছু কিছুদিন সেলাই ভিডিও দেখে আপনারা একটু সেলাই সম্পর্কে আইডিয়া তৈরি করে নেবেন। এতে করে আপনারা যখন কোর্স কমপ্লিট যে কোনো প্রতিষ্ঠান থেকে কোর্স করবেন তখন আপনারা কিন্তু খুব সহজে সেলাইটা আয়ত্ত করতে পারবেন। আমার প্ল্যাকেট তৈরি করা হয়ে গেছে। এবার কাঁধের অংশটা জোড়া লাগিয়ে নেব। দুটো পাটের কাঁধের অংশ একসাথে রেখে আমি সেলাই করে নিচ্ছি। এটা সেলাই পর্যায়ে একদম প্রাথমিক বা বেসিক একটি নিয়ম সেলাই করার, আশা করি সহজেই বুঝতে পেরেছেন। আচ্ছা, দুটো পার্ট, এই যেহেতু যেহেতু এটা জোড়ার অংশ তাই অবশ্যই ডাবল করে সেলাইটা দিয়ে নেবেন। এবার আমি ফতুয়ার যে পাইপিংয়ের অংশটা রয়েছে সে কাজটা করব। আর এখানে আমি বাই স্টেপ তৈরি করে নিয়েছি। বাই স্টেপ তৈরি করার একদম সহজ কিছু নিয়ম আমি দেখিয়েছি, আমার পেজে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অবশ্যই অবশ্যই আজকে যদি আমার এই ভিডিওটা আপনি আজকে যদি প্রথম দেখে থাকেন অবশ্যই আমার পেজটাকে একবার ভিজিট করে আসবেন বা আমার চ্যানেলটাকে একবার ভিজিট করে আসবেন। এই যে যে পয়েন্ট থেকে আমি শুরু করব সেলাইটা, সেখানে আমি কাপড়টাকে বাই স্টেপটাকে একটু মুড়িয়ে নিয়ে কিন্তু সেলাইটা শুরু করেছি। আর এটা কেন করলাম আপনার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনারা সহজেই বুঝতে পারবেন। আচ্ছা, এখানে সেম নিয়মে কিন্তু আমি পুরো কাপড়টাতে আমি পাইপিংয়ের কাপড়টাকে সেট করে দেব গলার অংশে। আর সেট করে সেট করার কাজটা শেষ করার আগে অর্থাৎ গলার অপোজিট সাইডটাতে এই কাপড় কিছু পরিমাণ কাপড় বাড়তি রেখে সেটাকে আমি সুন্দর করে মুড়িয়ে সেলাই করে দেব। এই যে দেখুন, আর এই মুড়িয়ে দিলাম কেন, এই যে এখন দেখে বুঝতে পারছেন মুড়িয়ে নেওয়া কাপড়টাকে খুলে আমি সেলাই করে দিলাম। এতে করে এর যে পাইপিংয়ের যে স্টার্টিং পয়েন্টটা খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে সেলাই করা পসিবল হবে। দুইবার মুড়িয়ে নিয়ে কাপড়টাকে সোজা পাশে বসিয়ে নিয়ে সুন্দর করে সাইড ঘেঁষে ঘেঁষে সেলাইটা দিচ্ছি। যেহেতু সেলাইটা দেখা যাবে তাই একটু ফিনিশিংয়ের সাথে কাজটা করার ট্রাই করবেন, একটু ধীরে ধীরে সেলাই করবেন। আশা করি যারা নতুন আছেন তারাও খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে কাজটা করতে পারবেন। এই যে পাইপিংয়ের লাগানোর কাজটা পুরো মোটামুটি শেষের দিকে, লাস্ট পয়েন্টটা তো আমি সুন্দর করে কাপড়টাকে মুড়িয়ে নেওয়া কাপড়টাকে খুলে সেট করে বসিয়ে দিলাম। সেমভাবেই আমি কিন্তু হাতার এই পাশটাতে মানে হাতার অংশটাতেও কিন্তু আমি পাইপিং লাগিয়ে নেব। এই যে পাইপিংটাকে আমি কাপড়টাকে বাই স্টেপটাকে সেট করে নিলাম। এবার সেমভাবেই আমি এটাকে দুবার মুড়িয়ে নিয়ে সোজা পাশে বসিয়ে দিয়ে সেলাই করে দিচ্ছি। যেহেতু এই অংশটা আমি এর আগে দেখালাম তাই আমি এই অংশটাতে একটু ক্লিপ স্পিড ব্যবহার করে খুব দ্রুত সহকারে কাজটা করে দেখালাম। সেমভাবে হাতার অপোজিট সাইডটাতে মানে দ্বিতীয় হাতাটাতেও আমি পাইপিং লাগিয়ে নেব। এবার বডি পার্টটাকে জয়েন করে নিচ্ছি, যে যেভাবে আমরা থ্রি পিস বা কামিজের করে থাকি। এই স্লাইড ওপেনের জন্য দুই ইঞ্চি পরিমাণ কাপড় বাকি রেখে আমি কিন্তু সেলাইটা স্টপ করে দিলাম। আর একই নিয়মে কিন্তু দ্বিতীয় সাইডটাতেও সেলাই করে নিব, এই যে সাইডটাতে।
এবার আমরা যেমন কামিজের নিচের ঘেরের অংশ সাইড ফাড়া সেলাই করি, ঠিক সেমভাবেই এই ফতুয়াটার নিচের অংশটা আমি সেলাই করে নিচ্ছি। এই যে স্লাইড ওপেনের জায়গাটা, সাইড ফাড়াটা আমি সেলাই করে নিয়ে নিচের অংশটা একই সাথে মুড়িয়ে সেলাই করে দিচ্ছি, তাহলে সেলাইটার ফিনিশিং সুন্দর আসবে আর খুব বেশি এলোমেলো দেখা যাবে না। দ্বিতীয় পাশটা তো আমি সুন্দর করে দুইবার মুড়িয়ে নিয়ে সেলাই করে দিচ্ছি। ভালো করে লক্ষ্য করুন কিভাবে কাজটা করছি। যারা সেলাই কাজে নতুন আছেন তাদের জন্য এত ডিটেলভাবে দেখানো। আমার পেজে কিন্তু ফতুয়া সেলাই ভিডিও এর আগেও পেয়ে দেখিয়েছি, পেয়ে যাবেন। আর আপনি যদি আজকে আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আরও বেশি নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো হয়ে গেছে। কতটা ফিনিশিংয়ের সাথে সেলাইটা হয়েছে সামনাসামনি আসলে ক্যামেরাতে এতটা ক্লিয়ার বোঝানো যাচ্ছে না, তবে চেষ্টা করেছি পুরো ভিডিওটা ডিটেলভাবে দেখানো, তাই একটু লম্বা হয়েছে। আশা করি পুরো ভিডিওটা আমার সাথেই ছিলেন। ধন্যবাদ।